একটি কমপ্লিট কেকের পিছনের কাহিনীগুলো কিন্তু আপনারা কেউই জানেন না। তো আজকের ভিডিওটিতে কিন্তু আমি আমার কেকের সম্পূর্ণ ডিজাইনটি গড়ে তোলার পিছনের কাহিনীগুলো মোটামুটি আপনাদের সামনে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to recipes by fulmun. একটি কেকে পারফেক্ট ডিজাইন তুলে ধরতে গিয়ে একজন বেকারকে কিন্তু অনেক বেশি কাঠখড় পোড়াতে হয়। আর যদি হয় কাস্টমাইজড কোনো কেক, তখন কিন্তু অনেক বেশি ঝামেলা আমাদের পোহাতেই হয়। যেমন আমার এই সিম্পল কেকটার ডিজাইনটি তুলে ধরতে আমার কিন্তু অনেক বেশি সময় লেগেছে। যেখানে এই কেকটি আমারই একটা কেকের কপি ছিল, তারপরেও এই কেকটি সেকেন্ড টাইম বা থার্ড টাইম করতে গিয়ে আমার কিন্তু সেম প্রবলেমগুলো হয়েছে। কারণ এই কেকটি আমি কোথাও থেকে দেখে করেছিলাম না, এই কেকটি সম্পূর্ণ আমি আমার নিজের ডিজাইনই করেছিলাম। প্রথমবার যে ক্লায়েন্ট আপু আমার কাছে Top forward কেকটা অর্ডার করেছিলেন, সে আসলে আমাকে আমার মতো করেই করতে বলেছিলেন, যে কারণে আমি আমার স্বাধীনতা অনুযায়ী আমার কাছে যা যা ছিল সেটা দিয়ে সম্পূর্ণ কেকটি আমি ডেকোরেশন করেছিলাম আর ওভারঅল একটি সুন্দর কেক আমি পেয়েছিলাম। কিন্তু যখন সেকেন্ড টাইম এই কেকটি আমি করতে গিয়েছি, তখন আমার কাছে অনেক জিনিসই অ্যাভেলেবেল ছিল না। যেমন ছোট ছোট অনেক জিনিসই আমি পারছিলাম না দিতে কেকের মধ্যে। আর এই সমস্যাগুলো কিন্তু অনেক বড় একটি সমস্যা একটা কেকের ক্ষেত্রে। যেমন আপনারা দেখতেই পাবেন আমি এই কেকটা ডেকোরেশন ঠিক কতবার চেঞ্জ করেছি, কারণ একবারও আমার মন মতো হচ্ছিল না। আর এটা মন মতো না হওয়ার একটা কারণ কি জানেন? এই যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্লাওয়ারের কালারটা আমি আসলে কোনোভাবেই ওই কেকের সাথে মিলাতে পারছিলাম না। আমার করা যে কেকটি ছিল সেইটার কালারটা ছিল একটু অন্যরকম, আর এখন যে কেকটা আমি করছি এটার যে ফ্লাওয়ারগুলো, এগুলোও কিন্তু আমি খুব বেছে বেছে কিনে নিয়ে এসেছি যাতে আমি কেকের সুন্দরভাবে সুন্দর ফ্লাওয়ার বসাতে পারি। কিন্তু তাও আমি সেই কেকের আমার মন মতো ফুল বসাতেই পারছিলাম না। শেষমেশ শেষ ডিজাইন কিন্তু আমি এটা করেছিলাম। 3 থেকে 4 বার আমি কিন্তু এই ফ্লাওয়ারগুলো চেঞ্জ করেছি। আমি আসলে ক্যামেরায় তুলেও ধরতে পারিনি। লাস্টে আমি যে এই ফ্লাওয়ারগুলো বসিয়েছি, নিচে 3টা ফ্লাওয়ার দিয়েছি, যেখানে আমার পূর্বের কেকটিতে মাত্র 2টা ফ্লাওয়ার ছিল, কিন্তু ওই ফুলগুলো ছিল একটু বড় আর কালারটাও ছিল একটু ডিফারেন্ট, যে কারণে আমার এই 2টা ফুল দিয়ে আমি কোনোভাবেই কেকটাকে সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারছিলাম না। আর যেই কারণে পরবর্তীতে আমি 3টা ফুল দিয়ে আমার একটু মন মতো হয়েছে। আসলে কেকের কাজ করতে গিয়ে যতক্ষণে না নিজের মন মতো হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কোনোভাবেই কেকের কাজটা কমপ্লিটভাবে ধরে নিতে পারি না। আর এই কেকটার ক্ষেত্রে কিন্তু আমার অনেক রকমের অনেক ঝামেলা হয়েছে। এই কেকটা নিয়ে আসলে আমি খুব বেশি চিন্তায় ছিলাম। গত একদিন আগে থেকেই আমি এই কেকটা সব প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম, কারণ আমি জানি এই কেকটা আমার সমস্যা হতে পারে, কারণ ফ্লাওয়ারটা আমার মন মতো হয়েছিল না। আসলে এই সমস্যাটা শুধু আমার একার সাথেই হয় না, এটা প্রত্যেকটা বেকারের ক্ষেত্রেই হয়। আমরা যখন নিজেদের মতন করে কেক করি তখন সেই কেকে অনেক রকম জিনিস কাস্টমাইজ করে থাকি, পরবর্তীতে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেলও থাকে না। আর পরবর্তীতে যখন অর্ডারটি আসে তখন আমাদের অনেক রকম ঝামেলায় পোহাতে হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।